Nice, Olise free, Olise free. এই তো দারুণ জায়গা পেয়েছে Olise. ওরে ওরে, shit shit shit, what a save man. মারে, আমার মনে হচ্ছে এদিকে মারবে। ওকে, তো hello guys, welcome back to another football video. তো সবার কি অবস্থা? তো লাস্ট আপডেটে আমাদের গেমের মধ্যে একটা 30 প্লেয়ারের বক্স অ্যাড করছিল এবং ওই 30 প্লেয়ারের মধ্যে সবগুলো স্ট্যান্ডার্ড কার্ড আর এই বাদে একটা কার্ড ছিল, সেটা হইতেছে শো টাইমের Olise এর কার্ড। তো ওই শো টাইমের Olise এর কার্ডের মধ্যে একটা বিশেষ স্কিল ছিল, সেই স্কিলটা হইতেছে ব্রিজ কালার। তো এই কার্ডটা কিন্তু অনেকেই পাই গেছে, আমিও পাই গেছি খুব ফাস্ট। আর যারা যারা পান নাই তাদের ব্যাড লাক, এমনিতে এখনো চান্স আছে এই কার্ডটাকে পাওয়ার, যাই বলে না কেন। তো এই কার্ডটাকে আমি মোটামুটি ইউজ করাইছি কয়েকটা ম্যাচের মধ্যে এবং মোটামুটি ভালোই পারফরমেন্স দিছে। তো আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটাকে নিয়ে একটা ম্যাচ খেলাবো, তাও ডিভিশন ম্যাচ। আমি চাইলে আরও কয়েকটা ম্যাচ খেলায় দেখাইতে পারতাম আপনাদের, বাট স্টোরেজের প্রবলেমের কারণে আমি জাস্ট একটা ডিভিশন ম্যাচ খেলেই দেখাবো আপনাদের লাইভ। আপনারাও যদি জানতে চান যে এই Olise এর কার্ডটা কেমন পারফরমেন্স করে থাকে বা ব্রিজ কালার কেমন মারা থাকে, তাহলে ভিডিওটা একদমই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। অ্যান্ড যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো ফাইনালি ম্যাচটা শুরু হয়ে গেছে। Kylian Mbappe, Nakata, Owen, Pedri, Olise, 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 Briltz Curler. Oh what a save man, কার্লটাও ভালো ছিল বেশ। তো প্রথম দিকে আমরা কিন্তু একটা ব্রিজ কার্ল মাইরা দেখছি অ্যান্ড টার্গেটই ছিল। আচ্ছা, Hazard, Hazard, nice block, Lamine, Nakata, oh my god, nice block, nice clearance. Okay, তো Owen, Roberto Carlos, Michael Olise. আচ্ছা, দারুণভাবে কিন্তু রবার্তো কার্লোস Olise থেকে বল নিছে। Messi, Pedri, Eden, Roberto Carlos, what a clearance by Oliver Kahn. Oddo, Lionel, Rijkaard, Olise, finally Olise ভালো একটা জায়গায় পাইছে। রবার্তো কার্লোসের সাথে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি হয়েছে। ওকে, ও মাই গড, এটা ফাউল ছিল না?
ওকে ওকে ওকে, দারুণ একটা চান্স Olise, বাট ব্যালেন্সে না থাকা অবস্থায় আমি কার্লটা যেহেতু মারছি এই জন্য কার্লটাও বাইরে চলে গেছে। Nice Marquinhos clearance, good. Kylian Mbappe, wow, Kylian Mbappe, Owen, ওরে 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 ওরে, ইস, আমি চাইছিলাম যে আমাদের অলিসেকে দিয়ে মারানোর, যাক প্রবলেম নাই। এই তো দারুণ জায়গা পেয়েছে Olise, নাইস। অলরেডি মাত্র একটা বাইরে গেছে আর বাকি দুইটাই কিন্তু আর টার্গেটই ছিল ভালোভাবেই। তো 0-0-তে হাফ টাইম শেষ হয়েছে, Olise কিন্তু বেশ ভালোই খেলছে। তো আবার দেখা করতেছে হাফ টাইমের পর। আমাদের টার্গেট হইতেছে ম্যাচটা জিতানো, আমাদের টার্গেট হইতেছে অলিসেকে দিয়ে কার মারানো। ম্যাচটা যদি হারি তাও কিন্তু ইচ্ছা করেই হারছি ভাইবে নিন, কারণ আমি কিন্তু অলিসেকে দিয়ে বেশি খেলানো ট্রাই করতেছি অন্যান্য প্লেয়ার থেকে। Nice block, Roberto Carlos, Carlos, Lamine, Lamine, ওরে ওরে পেটি দারুণ জায়গা পেয়েছে, ওরে ওরে shit shit shit, what a save man, what a save by Oliver Kahn. Oh my god, Lionel, Lionel, nice. Lamine ইয়ামালকে tackle মারি, এই তো সাবাস। Nice, Olise free, Olise free, curl, oh my god, shit, Mbappe, আরে ভাই কস্টা কুরাটা, ওকে what a save, দুই দুইটা তিন চারটা ব্লক করে ফেলছে অলরেডি। নাইস নাইস, ও ভাই সেই ছিল এটা, ওরে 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 নাইস ভাই, অলিভার খান মারাত্মক। ইডেন হ্যাজার্ড, ওমার ছিল, নাইস Olise. এ ভাই এটা ফাউল ছিল না এটা? ও নো, ও নো, শিট। আর একটা মিনিট আছে। ওকে, তো ম্যাচটা শেষ। চিন্তা করতেছি আরেকটা ম্যাচ খেলা যাক, দেখি। আচ্ছা আরেকটা ম্যাচ খেলেই নি। ওকে, তো আমি ফাইনালি 2 নাম্বার ম্যাচের মধ্যে অ্যাড হয়ে গেছি। আশা করি অপোনেন্ট মোটামুটি ভালো হবে মনে হচ্ছে। জালাতান ইব্রাহিম, অপোনেন্টের কাছে আমার মনে হয় এপিক বা শো টাইম কার্ড যেটা ছিল ওইটা আছে। ব্যালেটি, বেলিংহাম, অপোনেন্ট অ্যাগ্রেসিভ মোড আছে ভাই। নেইমার, রোনালদিনহো, গুইচো, ও what, wow, মাকদুমি, কস্টা কুরাটা, নাইস।
Shit. Neymar, De Jong, clear করে দিছি। ডেয়ং, অপোনেন্ট আগেরটা থেকে ভালো আছে বলতে পারেন। Marquinhos, nice. De Jong, Neymar, Makelele, Ronaldinho, okay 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 okay, Jude Bellingham, okay penalty পেয়েছে অপোনেন্ট। দেখা যাক কই মারে, আমার মনে হচ্ছে এদিকে মারবে। ইয়েস, দারুণ। Nakata, Olise, nice pass, okay finally shoot, goal. Olise গোল দেয় নাই, বাট আমাদের প্লেয়ার তো গোল দিছে না। 1-0 গোল আগায় গেছি। এই প্লেয়ারটার নামটা আমি উচ্চারণ করতেছি না, যাই বলেন না কেন এই কার্ডটা আমি ফ্রিতে পাইছিলাম, মারাত্মক গোল দিছে কিন্তু। অলিসের ক্রসটা হেড দিচ্ছে নাকাতা, অ্যান্ড নাকাতা থেকে বল পাইছে, আর আমার যে এসএস পজিশনের প্লেয়ারটা সেটা গোল দিছে। ওকে, Ronaldinho, Bellingham, nice. ভাই ডিফেন্স মারাত্মক হচ্ছে, যত যাই বলেন না কেন। When, Olise pass দিছে, আচ্ছা ডেয়ং পাইছে, নাইস। মার্কিনিওস মারাত্মক। Olise, আরে ভাই, আচ্ছা ওকে ওকে ওকে, ব্রিস্কাল, নাইস। পিটা চেক, দারুণ সেভ দিছে। ব্রিস্কালটা কিন্তু টার্গেটে ছিল। এই পর্যন্ত 5টা ব্রিস্কাল মারছে এবং 5টার মধ্যে কিন্তু আর 4টাই কিন্তু টার্গেটের মধ্যে ছিল। তো 1-0 গোল আগে আছি অপোনেন্ট থেকে। এবার আবার দেখা করতেছে হাফ টাইমের পর। Mbappe, Rijkaard, Olise, Olise, একটুর জন্য, একটুর জন্য। এটা কিন্তু সবচেয়ে ভালো কার্ড ছিল আমার মতে, সবচেয়ে দারুণ পজিশন থেকে সবচেয়ে দারুণ কার্ড ছিল, বাট একটুর জন্য, একটুর জন্য কার্ডটা থেকে বল নিয়ে নিছে লিডিকসন। অলিসের পাস, Olise দারুণ জায়গায়, ও shit, Olise, De Jong, nice tackle by Lidikson. Corner kick পাই গেছে অপোনেন্ট অ্যান্ড ডেয়ংকে দিয়ে মারাচ্ছে।
টনি অ্যাডামস ক্লিয়ার করে this. Okay, Nakata, counter অ্যাটাকের সুযোগ আছে। বাস্তনি, ব্যালেটি, জুট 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 জুট, ওরে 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 ওরে, বাহ দারুণ। মাকিলেলে, কি হলো? What opponent কি বাইরে গেল? আচ্ছা না, রোনালদিনহো কি what Olise, nice. তো আর একটা মিনিট বাকি অ্যান্ড ম্যাচটা শেষ। 1-0 গোলে জিতছে। অলিসেকে দিয়ে কিন্তু গোল করাতে পারেনি, বাট যে 6-7টা ব্রিজকাল মারছে এর মধ্যে কিন্তু বেশিরভাগই টার্গেট ছিল। এক কথা বলতে গেলে অলিসের কার্ডটা মোটামুটি বেশ ভালোই খেলছে। আপনারা যদি এই অলিসের কার্ডটাকে পায়ে থাকেন আর যদি একটাও ব্রিজ কালার কার্ড না থাকে তাহলে এই অলিসের কার্ডটাকে খেলাতে পারেন। এক কথা বলতে গেলে বেশ ভালো একটা কার্ড অ্যান্ড স্টেটসও মোটামুটি ভালো আছে। এই কার্ডটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে ড্রিবলিং। এই কার্ডটাকে দিয়ে ওইরকম স্মুথলি ড্রিবলিং করানো যায় না, তাই এই দিক দিয়ে মাইনাস পয়েন্ট খায় এই অলিসের কার্ডটা। এ বাদে কিন্তু এই কার্ডটার ব্রিজ কার্ডের দিক দিয়ে কিন্তু খুব ভালোই পারফরমেন্স করে থাকে। আপনারা তো দেখছেন অপোনেন্টের গোলকিপার ভালো ছিল। অ্যান্ড এইসব বিষয় নিয়ে কোনো কোশ্চেন থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, গুড বাই।